তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর আমরা এখন যাচ্ছি মামা শ্বশুর বাড়ি। দেখো আমরা বাসে উঠেও গেছি, মাটা রয়েছে, তোমাদের দাদা ভাইটা রয়েছে। আর এই যে বাস চলছে। এই ভিডিওটা বানিয়েছি অনেক দিন আগে, কিন্তু এখানে গ্রামে এসে এত নেটের সমস্যা, যার জন্য ভিডিওটা ছাড়তে পারিনি। আর এই দেখো দুই সাইডে জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, সেই রাস্তার ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আর এই যে গরুর গাড়ি দেখাচ্ছিলাম তোমাদের, কা মানে কাদের ওখানে গরুর গাড়ি আছে তোমরা একটু কমেন্ট করো আমাকে। দেখো, আর এই যে এই দেখো এই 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 রাস্তাটা না পাহাড় কেটে বানিয়েছে। এই দেখো ওখানে একটা মন্দির আছে, আমরা নিচ দিয়ে যাচ্ছি, ওটা উপরের রাস্তা নতুন তৈরি হচ্ছে, ব্রিজ হচ্ছে একটা নতুন, যার জন্য এত মানে কাজ হচ্ছে বলে ভীষণ মানে সমস্যা হচ্ছে, এত গাড়ি ঘোড়া না। আমি ভিডিও করছি, তার ভিতর দিয়ে দেখো কত বড় বড় গাড়ি ঘোড়া চলে যাচ্ছে। তো এই যে এই এই একটু আগে গেলেই বুঝতে পারবা তোমরা, এটা পাহাড় কেটে বানিয়েছে। বাসের ভিতরে সবাই বলা বলি করছিল যে এই রাস্তাটা নতুন হয়েছে। ওই দেখো কতটা উঁচু, দেখো আমরা অনেকটা নিচে। আর এই যে নতুন ব্রিজটা হচ্ছে, এখনো পুরোপুরি কাজ শেষ হয়নি, কাজ চলছে। এই ব্রিজটা হচ্ছে ওই রাস্তার উপর দিয়ে যাবে সবাই। তো এই যে একটা আম গাছটা যেখানে তলায় আছে, এই দেখো কাজ চলছে এখনো, কাজ পুরোপুরি শেষ হয়নি। এই যে, আর এই দেখো এই নদীটা, এই একটা মন্দির আছে, মন্দিরটা পুরোপুরি কাজ শেষ হয়নি, ওটাও চলছে। এই নদীটা এত বড় নদী না, পার হতে আমাদের দু ঘন্টা লেগেছে একদম, মানে ভীষণ বড় নদী। দেখো নদীতে বড় বড় পাথর আর অল্প অল্প জল আছে, কিন্তু জায়গাটা খুব সুন্দর। তোমরা কে কে গেছো এরকম জায়গায় একটু কমেন্ট করো, ভীষণ ভালো জায়গা। আর আমার তো খুবই ভালো লেগেছে। এবার তোমাদের এক একজনের তো এক এক রকম না, সবার ভালো লাগতেও নাও পারে। তো তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করো। দেখো অল্প অল্প জল আছে, আর আর মানে যখন ভীষণ জল থাকে, এই যে তোমাদের ব্রিজটা দেখাচ্ছিলাম যে নতুন ব্রিজটা তৈরি হচ্ছে, যখন এখানে অল্প অল্প জল আছে, এখন ভীষণ যখন জল থাকে তখন মানে নদীটা দেখতে আরো দারুণ লাগে। এখানে এখন জল নেই, যেহেতু গরমকাল, এখন বালি আর পাথর ছাড়া এখানে কিছুই নেই। তো এই যে দেখো ভীষণ বড় নদী। আর তোমরা একটুখানি কমেন্ট করে জানাও আমাদের ভিডিও কেমন লাগে। তোমরা কমেন্ট না করলে আমরা কি করে ভিডিও বানাই বলো? ভিডিও তোমাদের কমেন্ট দেখে, লাইক দেখে আমাদের ভিডিও বানানোর ইচ্ছা আরও জেগে ওঠে। তো এই দেখো জুম করে তোমাদের দেখাচ্ছিলাম।
জানি না কতটা ভালো দেখাতে পেরেছি, কিন্তু যতটা মানে চেষ্টা করেছি দেখানোর। এই দেখো ছোট ছোট পাথর, আর এর ভিতরে ছোট ছোট বাচ্চারা স্নান করছিল, কিন্তু আমি তুলিনি। দেখো অনেকটা ওই যে এবারে আর একটু বাদেই আমরা ওই নদীর কর্নার দেখা যাচ্ছে, দেখো শেষ কর্নার, একটু বাদেই আমরা পার হব। আর এই দেখো কত মানে জঙ্গল, জঙ্গলের এখানে এই দেখো গাছ কেটে কেটে রেখেছে, যেহেতু ভিতরে যাওয়ার অনুমতি নেই, বাঘ আছে বলে। ওখানে দেখো পোস্টারও দেওয়া আছে। আর ওই যে লরি, ওই লরিতে করেই কাঠগুলো নিয়ে যাওয়া হচ্ছে। মানে এত কাঠ না এখানে দেখে নেয়ার লোক নেই এরকম। আর একটা লরি এখানে দেখো একটু আগে গিয়েই কবে অ্যাক্সিডেন্ট হয়েছে তার নিয়ে ঠিক উল্টে পড়ে আছে। এই দেখো মানে এত কাঠ। আর আমরা দুই সাইডে জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছি। কে কে গেছো একটু কমেন্ট করো, এরকম রাস্তা দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা সেখান দিয়ে। তো চলো এই দেখো, চলো এই পর্যন্তই ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।